শুভ সকাল বন্ধুরা, যে যেখান থেকে দেখছো আশা করছি সবাই সুস্থ আছো ও ভালো আছো। মালদা জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শম্পা তোমাদেরকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানিয়ে আজকের নতুন একটি ব্লগ আমি শুরু করছি। তো দেখো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে আমি সকালের বাসি কাজ করা আর কি শুরু করে দিয়েছি। তো সকালে উঠে আগে গোবরের ছড়াটা দিয়ে তারপর বাড়িটা ঝাড় ঝাঁটা দিলাম, বাইরের উঠোনটা দিয়েছি, দেওয়ার পরে থালা বাসনগুলো নিয়ে আমি পুকুর পাড়ে চলে এসেছি। তো আসার পরে ওই যে হাঁড়ি না 3-4টা হয়ে গেছে আজকে। একটা ভাত রান্না করেছিলাম আর একটাতে তোমার তাল হয়েছে, তো তাল একটাতে আমি আর কি গরম করেছিলাম আর একটাতে দুধ গরম করেছিলাম, তো ওই জন্য 3টে হয়ে গেছে। আর বালতিটা হচ্ছে যেটাতে আমি গায়ের আর কি দুধ আর কি ধুয়ে নিয়েছি। তো এইসব ছিল কালকের জিনিসপত্র, তো ওগুলোই আর কি আমি সকালবেলা উঠেই মাজা শুরু করে দিয়েছি। তো আজকে একটু তাড়াহুড়া আছি, কারণ আজকে একটা অন্য জায়গায় যাব, তো ওই জন্য তাড়াতাড়ি করে কাজকর্ম সেরে ভাত রান্না করে তারপর যেতে হবে। তো এই যে দেখো, এটাতে আগে দুধ আমি গরম করতাম, তো এটাতে আর কি তাল গরম করেছি, তো বসে গেছে জানো, একদম মানে হাঁড়ির সঙ্গে বসে গেছে, কালো কালো দাগ হয়ে গেছে। তো ওটাই আর কি তোলার আমি চেষ্টা করছি। তো ওই যে ঝিনুক আছে না, ওই ঝিনুকের ইয়ে দিয়ে আর কি উঠানোর চেষ্টা করছি। তো ওই ঝিনুকের যেটা খোল কি না, ওটা আর কি খুব কাজে লাগে, আমাদের অনেক কাজে লাগে। তো ওগুলো আমি ঝিনুক যখন খেয়েছিলাম তখন আমি ওই আর কি উপরের ইয়েটা রেখে দিয়েছিলাম। তো ওগুলো দিয়ে আর কি এখন আমি যতটা পারলাম আর কি পরিষ্কার করলাম, তারপরে আবার একটু আর কি চেষ্টা করলাম। তো মোটামুটি হয়েছে, খুব একটা পরিষ্কার হয়নি। তো ভাবলাম যে না থাক, হয়ে গেছে, আর করব না। তো যাই হোক বন্ধুরা, যদি আমার চ্যানেলে কোনো নতুন বন্ধুরা এসে থাকো তাহলে তোমাদেরকে অনেক স্বাগত ও অনেক ভালোবাসা জানাই আমার চ্যানেলে আসার জন্য। আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে আর কমেন্ট করে জানিও যে তোমাদের ভিডিওগুলো কেমন লেগেছে। আর যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারো। তো যাই হোক বন্ধুরা, দেখো থালা বাসন আমার কিন্তু ধোয়া হয়ে গেল। তখন আমি রান্নাঘরে চলে যাব। তো রান্নাঘরে রেখে এসে দেখছি যে দুধের ছাঁকনিটা আর কি আমি নিয়ে যেতে ভুলে গেছি। তো ওটা আবার নিতে আসলাম আর হাত পাগুলো ধুয়ে আমি চলে আসলাম রান্নাঘরে। তো ছাঁকনিটা রেখে দিয়ে এখন আমি ঝাড়ঝাঁটা দেবো, আর উনুনের ছাইগুলো আর কি তোলা বাকি আছে। তো ভাবলাম যে না, আগে ঝাড়টা দিয়ে দিই, তারপরে উনুনের ছাইটা আর কি তুলে নেব।
তো ওই যে কড়াইটা আমি ওখানে রেখেছি, তো ওখানে কড়াইটাতে আর কি আমার মাথাটা ঠেকেছিল, ওই জন্য নড়ছে কড়াইটা। তো দেখো কতগুলো নোংরা হয়েছে। তো বাইরের উঠোনটা আমি আগেই ঝাড় দিই আর রান্নাঘরটা পরে দিই, কারণ তোমার থালা বাসন মাজার পরে তারপরে আমি ঝাড় দিই আর কি। তো চলো এখন আমি উনুনের ছাইটা উঠে নেব। তো উনুনের ছাইটা জানো তো প্রত্যেক দিন না তুললে পরে অনেক বেশি হয়ে যায় আর উনুনটা ভালো করে জ্বলে না আর কি। তো ওই জন্য প্রত্যেক দিন তুলতে হয়, এটা নিয়ম একটা। তো ওই জন্য প্রত্যেক দিন আর কি তুলে আমি রেখে দিই। ওগুলো আবার আমি থালা বাসন মাজারও কাজে লাগাই, আর তোমার ছাগলের ওই যে গোয়ালেও দিই আর গরুর গোয়ালেও দিই। তো ওরা আর কি পেশাব করে দেয় কি না, তো কাদা কাদা হয়ে যায়, তো ওগুলাতে যদি দেওয়া যায় তাহলে আর কি শুকনো থাকে, ভালো থাকে। আর হাঁস আছে, তো হাঁসের গোয়ালেও দেওয়া যায়। তো আমি না হলেও যদি না দিই তাহলে বস্তাতে করে আর কি ভরে রেখে দিই, আমার আর কি বৃষ্টি হলে পরে আমার কাজে আসবে তার জন্য। তো চলো রান্নাঘরটা আবার লেপানো আর কি হয়ে গেছে মোটামুটি। তো এখন রান্নাঘরের আর কি দরজাটা আর কি আমি লেপে নেব, তারপরে আমি বাড়ির ভিতরে যাব। তো বাড়ির ভিতরের অবস্থাটা খুব খারাপ, কারণ কয়েকদিন ধরে বৃষ্টি হয়েছে। তোমরা তো আগের ভিডিওগুলোতে দেখেছো যে আমি আগনার আর কি ওই যে ধারগুলো থাকে না, তো ওগুলো আমি মাটি লাগিয়েছিলাম, কিন্তু এখন আর কি বৃষ্টির কারণে জানি না কেন ছুটে ছুটে পড়ে গেছে, তার জন্য ওগুলো পরে আর কি লাগাবো। বিশ্বকর্মা পুজোটা আগে যাক, তারপরে আর কি আমি একবারই লাগাবো, তখন আর হয়তো আর বৃষ্টি হবে না। ওই যে দেখো, আগে যারা আমার আগের ভিডিওগুলো দেখেছো তারা বলতে পারবা, আর যারা দেখোনি তারা কিন্তু বলতে পারবে না। তো উঠোনটা খুব মানে নোংরা হয়ে গেছে, তো ভাবছি যে বিশ্বকর্মার পরে আর কি মাটিগুলো আমি লাগিয়ে দিব একবারই। আর অঘ্রাণ মাসে তো জানো বাঙালির নবান্ন হয় নতুন আর কি, তো তখন আমাদের বাড়িঘর পুরোটাই লেপতে হয়, আর আমার বাড়িতে আমার মনসা পুজো হয়, তো তার জন্য বাড়িঘর সব পরিষ্কার করতে হয় পুরো বাড়িটাই। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। বেশি কিছু আজকে দেখাতে পারলাম না, আমি এরকমই ছোটো ছোটো ভিডিও দেব। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো তোমাদের কেমন লেগেছে। তো চলো সবাইকে শুভ সকাল, আবারও দেখা হবে অন্য কোনো ব্লগে। তো চলো আজকের মতো এখানেই আমি শেষ করছি।